সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন Shahadat Vlog-এর ভিডিও। এই যে দেখছেন দুই কেজি সাইজ পাটালি খেজুর গুড় কিভাবে তৈরি হচ্ছে। অনেক সুস্বাদু একটি খেজুর গুড় কিভাবে বুকটা ফাটানো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। রোদের কারণে ওই কালারটা একটু হচ্ছে। একদম রাজশাহীর কেমিক্যাল মুক্ত, চিনি মুক্ত খেজুর গুড় নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের চ্যানেলের ভিতরে গেলেই প্রত্যেকটি ইয়াতে দেখতে পাবেন নাম্বার আছে। একদম গ্যারেন্টি সহকারে সারা বাংলাদেশ হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খেজুর গুড় দিয়ে থাকি। এই যে ভিউয়ার্স দেখছেন, এই দুই কেজি সাইজ পাটালি গুড় জয়েন্ট হওয়ার পরে এই যে দেখছেন কি সুন্দর কালার। কাঠের বাক্সগুলো এই যে কি করে সরিয়ে দেওয়া হচ্ছে। এই দেখছেন জয়েন্ট হয়ে হওয়া হওয়া ভাব। যারা রাজশাহীর কেমিক্যাল মুক্ত, চিনি মুক্ত খেজুর গুড় নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে।
খানি
আর একটু
আর মিনিট দশেক থাকবি, থাকার পরে।
শক্ত আর একটু শুকনা হলে গিয়ে গুড়টা তোলা হবে। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। দেখছেন গুড়টা এখন জমাট হয়ে গেছে পরিপূর্ণভাবে, ওইখানে নিয়ে রাখা হচ্ছে। এই যে ভিউয়ার্স দেখছেন একদম দুই কেজি সাইজ পাটালি খেজুর গুড় রাজশাহীর। যদি কোনো ভিউয়ার্স নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।